আপনি আপনার যে সংস্কার পদ্ধতি না আপনার এই সংস্কার পদ্ধতি কিন্তু স্থির হচ্ছে কিন্তু অন্য জায়গায় কারণ একদিকে পাকিস্তান আপনার বড় আর আপনি হলেন ছোট মিয়া বাংলাদেশ পাকিস্তানটাকে মোটামুটি গিলে নিয়েছে ট্রামবাবু রয়েছে বাংলাদেশটা মানে বেগড়া দিচ্ছে ভারত তাই ভারতের ওপরে এত খেপা ভারতের ওপরে সবাইকে ছেড়ে ভারতকে কেন এক হচ্ছে ভারতকে যদি জব্দ করতে পারে তাহলে পরে সারা সাউথ ইস্ট এশিয়ার দেশগুলো মোটামুটি চুপ করে যাবে কেউ আর ট্রাম্পের মুখের ওপরে কথা বলবে না কিন্তু এটা তো আমাদের মহাত্মা গান্ধীর দেশ এখন আর নেই এখন এটা গান্ধীর দেশ নেই দু হাজার চোদ্দ থেকে এই দেশ বদলে গেছে এটা হচ্ছে নরেন্দ্র মোদীর দেশ এক গালে চর বাড়লে গান্ধীর মতো আরেক গাল বাড়িয়ে দেবে না উল্টো গালে ঠাস ঠাস করে একটার বদলে চারটে চর বাড়তে হবে অগ্নিশ্বর উত্তম কুমার ছিলেন নায়ক অসাধারণ অভিনয় করেছিলেন সেখানে ডাক্তার হয়েছিলেন তারা প্রেসক্রিপশন লিখেছেন চার দুদাগ করে ওষুধ খেতে হবে তা বাড়ির যে কর্তা সে বলছে এক দাগে কাজ হবে না ডাক্তাবু আপনি দুদাগ দিচ্ছেন তা তখন ডাক্তাবু বলছেন উত্তম আপনার গালে ঠাস ঠাস করে চারটে চর মারা দরকার দুটো চর মারলে কাজ হবে তা আপনার গালেও ওরকম ঠাস ঠাস করে চর পড়বে তার ব্যবস্থা হচ্ছে কারণ বাংলাদেশ জিও পলিটিক্যালি এই সব কটা দেশের কিন্তু কাছে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ যেমন পাকিস্তানের ভূখণ্ড গুরুত্বপূর্ণ বাংলাদেশের ভূখণ্ড গুরুত্বপূর্ণ সেটা বাংলাদেশের ভারতের কাছে গুরুত্বপূর্ণ চীনের কাছে গুরুত্বপূর্ণ সবার কাছে গুরুত্বপূর্ণ ইরানের কাছে গুরুত্বপূর্ণ কিন্তু আপনি দেশটাকে যে একেবারে মানে পার্সেল করে একেবারে ট্রাম্পের হাতে আপনি তুলে দিচ্ছেন সেটা তো ভারত এবং অন্যান্য দেশ দেখবে না চুপ করে এবং আমি বলেছিলাম না যে বাপকে মারতে বলে বেটাকে ঠেঙা তা বেটার হচ্ছে মাথাটাকে আগে চুলের মুটি ধর চুলের মুটি কে চুলের মুটি হচ্ছে আপনি আপনি হয়তো ভাবেন আমি রোজ রোজ এক কথা এক কথা বলে যাই কি করব আমিও তো নিরুপায় রোজ আপনার দেশে এমন এমন ঘটনা ঘটছে না খবরের শিরোনাম হয়ে আসছে সেগুলোকে তো আর মুখ বন্ধ করে থাকা যায় না এই যশোরে যে হিন্দুদের উপরে এতগুলো অত্যাচার হলো এতগুলো হিন্দুর বাড়ি ভেঙে দিলেন আপনার এই জান্তব বাহিনী দল তাদেরকে বাজার বাজারে আপনি ছেড়ে দিয়েছেন তার করে দেশটাকে রেখে দিয়েছে তা খবর নিয়েছেন একবারে হিন্দুদের কি অবস্থা আছে কতগুলো মন্দির ভেঙে দিয়েছে খবর নিয়েছেন সে খবর নেওয়ার আপনার সময় নেই আপনি মাঝে মাঝে প্রীতিভোজ ভোজের জন্য আপনি সমস্ত দলকে ডাকেন মিটিং হয় আপনি সরকারি পয়সায় করছেন পারছেন করে দিন ওই যে বললাম আপনার সংস্কারের দিন এগিয়ে আসছে যেদিন আপনার সংস্কার হবে সেদিন আগাবাসতলা আপনার সংস্কার হবে ওই জন্য বলেছি যে কেউ যদি ছাড়া পায় তো ছাড়া পাবে আপনি ডক্টর ইউনুস ছাড়া পাবেন না আপনি কিন্তু কোন কিন্তু আপনি সেফ এক্সিট পাবেন না সে আপনার খলিল্লুর রহমানকে দিয়ে ধরান আর যাকে দিয়ে ধরান আর আপনি যদি মনে আপনি বিএনপিকে কে বোকা বানিয়ে তারেক রহমানকে এনে দিয়ে তারেক রহমানের ঘাড়ে আপনি চাপিয়ে দিয়ে চলে যাবেন তারেক রহমান যদি বুদ্ধিমান হয় আর বিএনপি যদি বুদ্ধিমান হয় তারেক রহমানও এই দেশে আসবেন না আর আপনার ওই বুদ্ধি খাটবে না দেশে যদি আরেক বড় অনমন আসেন তাহলে দুজনের একজন তো টানা হবে যে কোনো একজন কিন্তু আপনাকে টানাটা খুব দরকার কারণ আপনার মতো দুপে জন্তু যদি পৃথিবীর বুকে আরো চারটে ঘুরে বেড়ায় না পৃথিবীর পক্ষে সেটা কিন্তু ভয়ঙ্কর বিপদ আপনাকে আমি সত্যিকারের আপনাকে আমি কিন্তু জন্তুই বললাম চার পে জন্তু বললাম না দুপে সাপদ আপনি আপনার বাংলাতে দাবা কাঁচা আছেন আপনার তো আমার অনেক সমস্যা আছে যাই হোক আপনাকে কিন্তু অপেক্ষা করছি আমরা যেদিন আপনাকে পাব সেদিন সংস্কার আপনার মাথা থেকে পা অব্দি সমস্ত সংস্কার করব। আর এটা রইলো আমাদের ওয়াদা ভারতবাসীর ওয়াদা আপনাকে সংস্কার করে ছাড়ব দর্শক সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন নমস্কার